আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমি কাতার থেকে বলছিলাম। আমার প্রশ্ন হচ্ছে কি, আমার স্ত্রী ওই ঠিক মতো নামাজ পড়ে না, হয়তো সপ্তাহে একবার এক ওয়াক্ত বা মাসে এক ওয়াক্ত, ব্যাপক চাপ সৃষ্টি ব্যাপক চাপ সৃষ্টি করলে সে নামাজ পড়ে, এছাড়া নামাজ পড়ার প্রতি খুবই উদাসীন।
বলেন। আল্লাহ হেদায়েত হাদাহ আল্লাহ। হুম
সেক্ষেত্রে ওই যে একটা হাদিস আছে তাইউসের, আর একটা যে কোরআনের একটা আয়াত আছে, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন থেকে। মানে এই দিক দিয়ে কি মানে আমাকে আমি আল্লাহর কাছে মানে ই করতে পারবো কিনা, মানে আল্লাহ আমাকে মাফ করবে কিনা?
আল্লাহুম্মা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার এবং আমার আমার এবং আমার স্ত্রীর জন্য মানে উত্তম নসিহত চাচ্ছি আপনার কাছে।
জি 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 বুঝতে পারছি। জি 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 বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাদ। ভাই প্রশ্ন করছেন যে আমার স্ত্রী ঠিকভাবে সালাত আদায় করে না, সপ্তাহে একদিন দুই দিন কখনো সালাত আদায় করলো, বলেও কথা শোনে না। আল্লাহ হেদায়েত দান করুন। প্রথম দোয়া করব আল্লাহ তাকে হেদায়েত দান করুন, এবং আপনি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজি, তাকেও আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। আল খাবিসাতুল খাবিসিন, খারাপ মহিলা খারাপ পুরুষের জন্য, ভালো পুরুষের জন্য মোটেই সমীচীন নয়। অতৈয়বাতুল তৈয়বিন, আর পাক পবিত্র ভালো নেক মহিলা হচ্ছে নেক পুরুষের জন্য, নেক স্বামীর জন্য। এটা হওয়া উচিত, এটা হচ্ছে শরীয়তের বিধান। কিন্তু সৃষ্টিগত আল্লাহর ফয়সালা, হ্যাঁ হুকমে কওনি, আল্লাহর কারখানায় সেখানে ব্যতিক্রম ঘটে থাকে। ভালো মানুষের ভাগ্যে খারাপ মহিলা জুটে যায়, আর ভালো মহিলার ভাগ্যে খারাপ হ্যাঁ অসৎ স্বামীও জুটে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পরীক্ষা করে থাকেন। ধৈর্য ধারণ করুন এবং যথাসাধ্য চেষ্টা করুন। প্রথম বলবো যে চেষ্টা করুন, তাকে দাওয়াত দেন, চাপ সৃষ্টি করেন, বলেন যে সালাত আদায় করতে হবে, না হলে সংসার আমার সাথে করা সম্ভব নয়। জি। আর তারপরে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন অবাধ্য মহিলাদের ক্ষেত্রে, ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, যেসব মহিলারা অবাধ্য হয়ে যায়, যদি তোমরা হে পুরুষরা স্বামীরা আশঙ্কা করো তোমাদের স্ত্রীদের পক্ষ থেকে নসুজ অবাধ্যতার, তাহলে কি করবে? ফাইজ হন না, প্রথম তাদেরকে বুঝাও, ওয়াজ করো, উপদেশ দেন। সেটা আপনি নিজের ভাষাতেও ভালোভাবে মিষ্টি ভাষা উপদেশ দেন। কোরআন সুন্নাহর যারা আলেম, দলিল ভিত্তিক আলোচনা রয়েছে, তাদের আলোচনাগুলি নামাজ ত্যাগকারীর বিধান, সালাত ত্যাগ করলে মুসলিম থাকে না, কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, এই বিষয়টা শোনান, জানান। জি, যাতে করে হুজ্জত কায়েম হয়, বলতে না পারে যে আমি জানতাম না, জি, বা আমার সাথে অবিচার করা হয়েছে, আমার উপর জুলুম করা হয়েছে, আমার স্বামী ছেড়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। জি, আর তারপরে ইসলামিক বই পুস্তক দেন, যাতে সালাতের গুরুত্বের কথা আলোচনা রয়েছে। শেখ উসাইমিন রাহিমাহুল্লাহর কিতাব হুকম তারিখে সালাত ত্যাগকারীর বিধান আমি অনুবাদ করেছি, যে বইটি খুব গুরুত্বপূর্ণ কিতাব। সেটা পড়লে কোনো ব্যক্তি যদি মুসলিম হয়ে বাঁচতে চায়, বেনামাজি থাকতেই পারে না, বেনামাজি মুসলিম হয়ে বাঁচতে পারে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিম, আল্লাহ বলছেন তোমরা মুসলিম হয়ে মরো। আরে মুসলিম চোর ডাকাত হয়েও যদি মরে তো একদিন জান্নাত পাবে, কিন্তু মুসলিম নাম মুসলিম কিন্তু বেনামাজি, মোটেই নামাজ পড়ে না, সে মুসলিম না, সে মুসলিম হয়ে মরতে পারবে না, জি মুরতাদ হয়ে মরবে। আল্লাহ হেদায়েত দান করুন এবং আল্লাহ আপনাকে তৌফিক দান করুন ধৈর্যের সাথে তাকে নসিহা করার এবং তাকে সংশোধন করার, সোজা করার তৌফিক দান করুন। ফাইজ হন না, আল্লাহ এক নম্বরে বলছেন প্রথম পদক্ষেপ কি, যে ও বুঝা, উপদেশ দাও। তাতেও যদি না হয় তো ওয়াহজরহুন্না ফিল মাদাজি, তার সাথে বিছানা আলাদা করে এক জায়গায় থাকিও না। হ্যাঁ, যদি দেশেও থাকেন তো বলছেন না তোমার সাথে আমি থাকবো না, তুমি আলাদা বিছানায় থাকো, আলাদা বিছানায় থাকো, তোমার সাথে কোনো আমার শারীরিক সম্পর্ক নেই, আর তুমি তোমার বিছানা আলাদা করে দেন। জি, দূরে আছেন, ধরেন প্রবাসে আছেন, বললেন কাতারে আছেন, আপনি টেলিফোন বন্ধ করে দেন, না কথা নেই, যতক্ষণ পর্যন্ত আমি না জানবো যদি পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, তোমার সাথে কোনো কথা নেই। জি, হাজর হন না, কথা বন্ধ করে দেন, হাজর মানে কথা বন্ধ করা হয়। জি, আর ফিল মাদাজ আল্লাহ বলেছেন বাড়িতে থাকলে বিছানা আলাদা করে দিতেন, জি পৃথক করে দিতেন। তিন নম্বর আল্লাহ বলছেন এতেও যদি না দুই নম্বরে কাজ না হয়, বেশি বাঁকা, আরও বেশি বাঁকা হচ্ছে না কাজ, তাহলে ওয়াজরেব হন না, হালকা মার দেবে, এমন মার যেটা ফেটে না যায়, ফুটে না যায়, দাগ না হয়ে যায়, আর নাজুক স্থানে নয়, যাতে সে সোজা হয়, আদবের জন্য, আজাবের জন্য নয়। হ্যাঁ, তা আদিবের জন্য তাজিব নয়, মানে আদব শিক্ষা দেওয়ার জন্য, সোজা করার জন্য, ভেঙে দেওয়ার জন্য নয়। জি, যে হাড়হাডি ভেঙে দেবেন আর হাসপাতালে পৌঁছে দেবেন এমন মার জায়েজ নয়। জি, ফাটিয়ে দেবেন, ফুটিয়ে দেবেন, রক্তাক্ত করে দেবেন, বা এমন কিছু তো মারবেন যেটাতে প্রাণনাশের ঝুঁকি, মোটেই জায়েজ না, হালকা। সাহাবায়ে কেরামদের আসার থেকে পাওয়া যায় একটা মিসওয়াক দিয়ে একটা হালকা ছড়িয়ে দিয়ে একটু, বা হালকা পেছু, এমন জায়গায় যে সব জায়গাতে হয়তো একটা চড় থাবা দিলে মুখে গালে নয়, মোটেই নয়, এগুলোতে নয়, পিঠে, পিঠের দিকে, আর যেগুলোতে হয়তো অপমান হবে, লাঞ্ছিত হবে, কিন্তু আঘাত লাগবে না। এই মারের কথা শরীয়তে রয়েছে, গায়রা মোবাররে হাদিস রয়েছে, যেটা প্রকাশ না পেয়ে যায়, জি, আর সেটাতে বড় ধরনের আঘাত না হয়ে যায়। এতেও যদি না হয়, এতে যদি হয়ে যায়, আল্লাহ বলছেন ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, এই তিনটি ধাপে যদি সংশোধন হয়ে যায়, কোনো একটি ধাপে, প্রথমটি তো হয়ে গেলে যথেষ্ট, দ্বিতীয়তে যাবে না, দ্বিতীয়তে হয়ে গেল তৃতীয়তে যাবে না, তৃতীয়তে হয়ে গেল হয়ে গেল। যদি তারা তোমাদের অনগত হয়ে যায়, নামাজি হয়ে যাবে নামাজি স্ত্রী, তাহলে ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাদের তালাকের রাস্তা খুঁজিও না। এ বাহানা খুঁজিও না যে কি কোন সুযোগে তালাক দেবো, এই রাস্তা খুঁজিও না। তালাক অগতির গতি, এমার্জেন্সি গেট। আর যদি এতেও না হয়, তিনটি পদক্ষেপ সবগুলি ফেল, তাহলে আল্লাহ তখন তালাকের কথা বলেছেন, তখন তালাক দিয়ে বিদায় করে দাও, চলে যাক। সে বেনামাজি বেনামাজিকে খুঁজে নেবে, নামাজি লোকের সাথে বেনামাজি থাকবে এটা মোটেই সমীচীন নয়। ওয়াহুররিমা যালিকা আলাল মুমিনিন, মুমিনদের জন্য হারাম করা হয়েছে। সুতরাং কোনো মহিলা স্থায়ী বেনামাজি স্বামীর সাথে থাকবে, আর কোনো পুরুষ স্থায়ী বেনামাজি একেবারে বেনামাজি তার সাথে থাকবে, গাফিলতি থাকতে পারে, মাঝে মাঝে গাফিলতি হচ্ছে, সংশোধন করার চেষ্টা করে, কিন্তু নামাজই পড়তে চায় না, নামাজের ওপর একেবারে অনীহা, তাহলে এমন স্ত্রী বা এমন স্বামীর সাথে সংসার করা মোটেই জায়েজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন এবং যারা ভুক্তভোগী তাদেরকে আল্লাহর এই বালা মুসিবত থেকে উদ্ধার করুন।
আমিন। জাযাকাল্লাহ খায়ের। আহ, এরপর যারা প্রশ্ন করবেন, শাহিদা আক্তার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমি আমি লন্ডন থেকে বলছি।
জি,
আমি লন্ডন থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, বলেন।
আমার এক আত্মীয় বাসায় আমি বেড়াতে গিয়েছি, তখন দেখলাম যে ওনাদের রুমের মধ্যে আরবিতে ওনারা কাগজ করে কিছু লিখে রাখছে ওয়ালে ওয়ালে প্রত্যেকটা রুমে। তখন আমি জিজ্ঞেস করলাম এগুলা কি, উনি বললো যে ওনার হাজবেন্ডকে বা ওনাকে কেউ জাদুটোনা করে, এই জন্য লিখে রাখছে। এটা কতটুকু তাই?
কিস কিসের জন্য লিখে রেখেছে?
ওনার হাজবেন্ডকে আর ওনাকে দেশ থেকে জাদুটোনা করে।
হুম, সেই জন্য ঝুলিয়ে রেখেছে রুমে।
হ্যাঁ, প্রত্যেকটা রুমে একটা করে ওয়ালের মধ্যে প্রত্যেকটা রুমে রাখা।
কোরআন কোরআনে করিম আল্লাহর কিতাব বা রসুলুল্লাহ সাল্লামের হাদিসের দোয়া, এগুলি তাবিজ বানাবোর জন্য নয়। যেমন ডাক্তারের প্রেসক্রিপশন, কেউ যদি প্রেসক্রিপশনটা অনুযায়ী ওষুধ না কিনে, হ্যাঁ ফার্মেসি থেকে, আর সে ওষুধ সেবন না করে, যদি মনে করে যে ভালো ডাক্তারের প্রেসক্রিপশন, সেটাকে আমি মুড়িয়ে ভাঁজ করে তাবিজে ভরে গলায় ঝুলাবো বা বাড়িতে ঝুলাবো, কাজ হবে? মোটে কাজ হবে না, বরং তাকে পাগল বলবে। হ্যাঁ, সমাজ পাগল বলবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চিকিৎসার মালিক। তো আল্লাহ রাব্বুল আলামিন যে চিকিৎসা দিয়েছেন কোরআনে কারিমে এলাজ, শরীরের এলাজ, তার আগে কলবের এলাজ, রুহের এলাজ, চিকিৎসা রয়েছে, সেটা সেবন করতে হবে। জি, সেবন করতে হবে। সেটা হচ্ছে সেটা বোঝা যে কি লেখা আছে, যেমন প্রেসক্রিপশনটা বুঝতে হবে যে কি লেখা আছে, আর কয়বার করে যে আপনার ব্যবহার করতে হবে, এটা ট্যাবলেট না ক্যাপসুল না কি, এটা কি বা খেতে হবে নাকি এটা বা লাগাইতে হবে ইত্যাদি। ঠিক ওই রকমই কোরআন এবং সুন্নাহ ওহি, দুটো ওহিকে বুঝতে হবে, বুঝার পরে আমল করতে হবে সে অনুযায়ী, তাহলে কাজ হবে। আর যারা এই রকম বাড়িতে ঝুলিয়ে রেখে জাদুটোনা থেকে আত্মরক্ষার জন্য, বাঁচার জন্য, তারা তাবিজের অপরাধে অপরাধী। আর আত্মামাইম শিরকুন, তাবিজ হচ্ছে শিরক, সুতরাং এটি মোটেই জায়েজ নয়, এটি গুনার কাজ, এটি গুনার কাজ। তারপরে কি লেখা আছে আল্লাহ ভালো জানে, আসলে কি কোরআনে কারিম লেখা আছে, তারপরে কোরআনে কারিম অবমাননা। আর যদি অন্য কোনো কথা লেখা, তো আরবিতে লেখা আছে কিন্তু গায়রুল্লাহর নাম লেখা আছে, অনেক জায়গায় আরবিতে লেখা আছে ইয়া হুসেন, ইয়া আলী, ইয়া খাজা, সুদখোরদের নাম, হ্যাঁ বেঈমানদের নাম লেখা আছে। এইসব তাবিজ তোমার চলছে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে। সুতরাং আত্মামামের শিরকুন, তাবিজ মোটেই জায়েজ নয়, এটা হারাম কাজ তারা করছে। যদিও কোরআনে কারিম ঝুলানো থাকে, আয়াত ঝুলানো থাকে, এটা উদ্দেশ্য ঝুলানো থাকলে জায়েজ নয়। এই উদ্দেশ্য যদি ঝুলানো থাকে যে আমাদের বাড়িকে রক্ষা করব বা আমাদের শরীর রক্ষা করার জন্য অনিষ্ট থেকে, তাহলে নাজায়েজ হারাম কাজ করছে, অবমাননা করছে। এই জন্য আল্লাহ কোরআন নাযিল করেন, তৌহিন করছে। আর তাদের উচিত হবে, হ্যাঁ, এই যদি এই জন্য রাখতো যে কোরআন কারিমের এই আয়াতগুলি দেখলে স্মরণ, আয়াতুল কুরসি লেখা আছে, দেখলে স্মরণ হবে, তখন আমরা আয়াতুল কুরসি পড়ব, এটা শুধু রিমাইন্ডার হিসাবে, তাহলে জায়েজ, এই এক অবস্থায় জায়েজ। তাবিজ হিসাবে রাখলেও জায়েজ নয়। আর যদি না, এটা খুব সুন্দর লাগছে সুতরাং এটা ওয়ালে ঝুলিয়ে রাখবো, দেখতে একটু সাজ লাগবে বাড়িঘরটা, জিনতের জন্য রাখে, তাহলে তারা ঘরকে সাজাচ্ছে কালামুল্লাহ কোরআনের আয়াত দিয়ে বা হাদিসের দোয়া দিয়ে, এটিও জায়েজ নয়, এটিও অবমাননা। তো দুই অবস্থায় জায়েজ নয়, এই দুটো নিয়তে। আর একটি নিয়তে জায়েজ, সেটা হচ্ছে যে আমি এখানে আয়াতুল কুরসি অথবা সূরা ফাতিহা বা অন্য সূরা রেখেছি, আমরা মুখস্থ করব, যার মুখস্থ নেই সে মুখস্থ করবে ছেলেমেয়েরা। আর যা যা আমরা দেখলে হঠাৎ করে মনে হবে যে এই কাজটা করি, এই দোয়াটা পড়ি বা আয়াতুল কুরসি পড়ি ইত্যাদি, শোয়ার সময় বা যে সময়গুলিতে পড়া, তাহলে জায়েজ রয়েছে। জি, আল্লাহ হেদায়েত দান করুন।
আমিন। প্রশ্ন করবেন আবু ইসমাইল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি আবু ইসমাইল, বাংলাদেশ পাবনা থেকে বলছিলাম।
জি বলেন,
শেখ, আমি আনাবি মসজিদের মুয়াজ্জিন ছিলাম, তো আলহামদুলিল্লাহ এখন আমি সেখানে খুতবা দিয়ে দিচ্ছি।
কোথায় ছিলেন?
তো
আনাক এখানে?
জি শেখ, হানাফি মসজিদের মুয়াজ্জিন ছিলাম, আমি আগে খুতবা করছিলাম
ও হানাফি মযহাবে, আচ্ছা আচ্ছা ওইখানে, হ্যাঁ আজ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
জি জি আলহামদুলিল্লাহ এখন আমি খুতবা দিচ্ছি ওখানে, আর তিন সপ্তাহ হয়েছে, গত তিন সপ্তাহ খুতবা দিচ্ছি ওখানে।
মাশাআল্লাহ, জি জি, আল্লাহ তৌফিক দিক, আল্লাহ ওদের কাছে পুরোপুরি হেদায়েত করুক।
তো তো শেখ, আমার আজকের প্রশ্নটি হচ্ছে যে স্থানিক খুতবায় একটা কথা বলা হয়, এখানে বাংলায় খুতবা দিচ্ছি আমি, আর দাঁড়াই দিচ্ছি, আলহামদুলিল্লাহ দুইটা খুতবাই দিচ্ছি।
হুম
তো সানি খুতবাটা ওটা আরবিতেই দিচ্ছি, প্রথম খুতবাটা বাংলাতেই। তো সানি খুতবায় একটা কথা আছে যে কলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহাম উম্মতি আবু বকর, এই এই যে কলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এটা কোনো হাদিসে খুঁজে পাচ্ছি না।
হুম
তো একটু জানার দরকার ছিল আসলে কোথায় আছে বা এই কথাটা কতটুকু সহি এটা। আর আরেকটি কথা সাহেব, একটা পার্সোনাল,
একটা হাদিস, একটা হাদিস আছে সম্ভবত, যদি আমার স্মৃতি ভুল না করে তো সুনানে তিরমিজিতে আছে, হ্যাঁ, আরহাম উম্মতি বে উম্মতি আবি আবু বকর, হ্যাঁ এই ওয়া ওয়াসাদহুম আলা আমরিল্লাহ ওমর, এইভাবে যে হাদিসটি রয়েছে। আল্লাহ তাআলা আলম, সুনান তিরমিজিতে আছে। জি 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 তিরমিজিতে আছে।
সাহেব শুনতে পাচ্ছেন আমাকে?
জি
আমার একটা পার্সোনাল প্রশ্ন ছিল, একটু আপনি যদি পার্সোনাল আপনার নাম্বারটা দিতেন, আমি ওইটা খুব জরুরি প্রশ্ন সাহেব, একটু দিলে পরে আমি মানে উপকৃত হতাম।
আচ্ছা, তো এইভাবে তো নাম্বার না যে আমাদের আকরাম ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন আপনি, ঠিক আছে, উনি দিয়ে দেবেন আপনাকে। জাযাকাল্লাহ।
বারাকাল্লাহ ফিক। তো ইনশাআল্লাহ আবু ইসমাইল, আমি আপনাকে ইনশাআল্লাহ আপনার ইনবক্সে সেখানে নাম্বারটা মেসেজ করে দেবো, ইনশাআল্লাহ আপনি নিয়ে নেবেন। তো এ পর্যায়ে আমরা আরেকজনকে সুযোগ করে দিই সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন। আশরাফুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি আশরাফুল হক, ঢাকা বনানী থেকে বলছিলাম।
জি বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো, আহ, যারা সেকুলারিজমে বিশ্বাসী বা সমর্থন করে বা যারা জাতীয়তাবাদীদের বিশ্বাসী এবং সমর্থন করে, তাদের জানাজা নামাজ পড়া জায়েজ হবে কিনা?
তাদের জানাজা পড়া জায়েজ হবে কিনা দেখতে হবে যে তাদের অবস্থাটা কি, তাদেরকে কি ইসলামের দাওয়াত দিয়েছেন, তাদেরকে বিষয়টি কি বুঝিয়েছেন, আলেম ওলামারা যথাযথ দায়িত্ব পালন করেছেন। কারণ কাউকে যদি ইসলামের বিধিবিধান থেকে বঞ্চিত করতে হয় তাহলে তার আগে তার যে অজানা বিষয়গুলি রয়েছে, হ্যাঁ, তাকে জানাতে হবে।
শরীয়তে হচ্ছে যে যদি কারো এলম না থাকে তাকে এলম জ্ঞান দিতে হবে, অজ্ঞতা দূর করতে হবে। সে নিরুপায় নয় তো, স্বাধীনভাবে স্বেচ্ছায় বিশ্বাসী, এটা একটা বিষয়। তারপরে হয়তো এটা ঠিক আছে যে স্বেচ্ছায় তারা স্বাধীনভাবে বিশ্বাসী, তাদের কেউ বাধ্য করে না যে তোমাকে সেকুলারিজম বিশ্বাস করতে হবে আর গণতন্ত্র বিশ্বাস করতে হবে আর অমুক তমুক বিশ্বাস, জাতীয়তাবাদী হতে হবে, কিন্তু অজ্ঞতা আছে। মুসলিম সমাজের শতকরা নিরানব্বই জন বিষয়গুলি জানে না। এখন জানে না যাদেরকে, তাদেরকে জানাতে হবে। যদি না জানানো হয় তাহলে তো মাজুর তারা আল্লাহর কাছে হইতে পারে, আল্লাহর কাছে না হলে আমাদের কাছে মাজুর। জানাবে, আমরা সতর্কতামূলক তাদের সলাত আদায় করি। তার আগে নামাজি কিনা দেখতে হবে। হতে পারে হয়তো, হয়তো জাতীয়তাবাদী বিশ্বাসী, কিন্তু ধরেন এমন বিশ্বাসী নয় যে আল্লাহ পরকালের মতো ইমান রাখে, মনে করে যে এটি হয়তো সমাধান অজ্ঞতার কারণে। হ্যাঁ, তারপরে আপনার গণতন্ত্রে হয়তো একটা সমাধান, হ্যাঁ আজকাল তো আর ওই খেলাফতের যুগ নেই, এই সংশয় বা অজ্ঞতা আছে। এখন এগুলো আলেম ওলামারা দূর করেছে কি না, তার কাছে ইসলামের সে ম্যাটেরিয়ালগুলো পৌঁছানো হয়েছে কি না, যদি পৌঁছানো হয়ে থাকে তারপরে এসে যদি বলে যে না আমি এসব মানি না, আমি বিশ্বাসী বিশ্বাসী এই গণতন্ত্র বিশ্বাসী, অথবা আমি জাতীয়তাবাদী বিশ্বাসী, আমি সেকুলারিজমে বিশ্বাসী, ধর্ম নিরপেক্ষতা ইত্যাদি ইত্যাদি, তাহলে তখন তার হুজ্জত কায়েম হয়ে গেছে। তখন ব্যক্তিগত যে ব্যক্তি জানে যে এই লোককে জানানো হয়েছে তারপরে সে মানেনি, সে জানাজা পড়বে না। কিন্তু সাধারণ মানুষ জানাজা পড়বে। একজন মানুষ আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে না, মাজারে সেজদা করে না, দরগা দুর্গাকে জীবনে সেজদা করতে দেখিনি, সেই ব্যক্তি নামাজ পড়ে, বাহ্যিক দেখি যে নামাজ নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত আমাদের তদন্ত করতে হবে জরুরি নয়, কিন্তু আমরা দেখি যে নামাজ পড়তে মসজিদে আসে, কখনো জোহরে দেখি তো কখনো আসর মাগরিবে দেখি, কখনো ফজরে ফজরে দেখি দেখি, তাহলে সে ব্যক্তি মুসলিম। মান সাল্লাহ সাল্লাতান ওয়াস্তাকবালা কিবলাতান, নবী সাল্লাল্লাহু বলছেন যে ব্যক্তি আমাদের এই সালাত আদায় করে এবং কিবলামুখী হয়ে সালাত আদায় করে, কিবলাকে বিশ্বাস করে, কাবাকে, কাবা যে কিবলা এটা বিশ্বাস করে, আর তার ওয়াকালা যাবিহা, তার মুসলিমদের জবাই করা খায়, তো সে হচ্ছে মুসলিম, সে হচ্ছে মুসলিম। তো নামাজ শর্ত রয়েছে। এখন অধিকাংশ যারা এইরকম ধরনের তারা তো বেনামাজি, তো ওইখানেই তো তারা কেটে যাবে। এরকম যদি হয় যে আপনার কাছে নিশ্চিত প্রমাণ আছে যে সে এক ওয়াক্ত নামাজ পড়ে না গোটা সপ্তাহে, শুধু জুমা পড়ে, তাহলে আপনি যাবেন না তার জানাজায়, আপনি যাবেন না। আর কোনো আলেম জানেন, যাবেন না, ভালো লোকেরা যাবেন না, বেনামাজিরা গিয়ে বেনামাজি জানাজা পড়ুক, যাচ্ছেন কেন নামাজি লোকেরা? জি, আল্লাহ হেদায়েত দান করুন। জি
আমিন। এ পর্যায়ে প্রশ্ন করবেন শামীম, আপনি প্রশ্ন করুন। শামীম, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
হ্যালো,
জি বলেন।
বলছি আমি আহ, পশ্চিমবাংলার উত্তর উত্তর চব্বিশ পরগনা থেকে বলছি সাহেব।
জি বলেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। মাসলা বলেন।
বলছি কিন্তু আহ, আজকের বিষয়ের বাইরে একটা বিষয় জানতে চাচ্ছিলাম।
বলেন।
বলছি কি, আমাদের বিয়ে হয়েছিল অনেকদিন আগে। তো বিয়ের পরে স্বামী ঠিকমতো দায়িত্ব মানে পালন করতো না সেইভাবে, ঠিকমতো মানে কোনো দায়িত্বই নিত না। তো তারপর স্বামীর সঙ্গে মানে আলাদা থাকতাম। তখন আমি ইসলাম সম্পর্কে কিছুই জানতাম
বরণ বরণ ভরণ পোষণ দিত না, কিছু করতো না।
তো উম, আলাদা থাকতাম এবং সে- তখন আমি ইসলামের সঙ্গে কিছুই জানতাম না, মানে একদম পুরোপুরি অজ্ঞ ছিলাম।
হুম।
তো এখন আল্লাহর রহমতে অনেকটাই জানতে পেরেছি। তো এখন স্বামীর সঙ্গে, স্বামী এখন অনেকটাই মানে ইয়ে হয়েছে বা দায়িত্ব অনেকটাই পালন করছে। এখন স্বামীর সঙ্গে একসঙ্গে থাকছে, এতে কি আমার পাপ হচ্ছে কিনা এটা আমি জানার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছি।
কত কত কতদিন বিচ্ছিন্ন ছিলেন?
তাও অনেকদিন হবে।
ঠিক আছে, অনেক দিনই হোক, কিন্তু এর মাঝে তালাক হয়েছিল?
না না না,
তালাক হয়নি, সেও দেয়নি, আপনিও তালাক নেননি।
এমনি না।
যে যদি তালাক না হয়ে থাকে তো বিচ্ছিন্ন থাকলে সমস্যা নেই, ফিরিয়ে নিতে পারে, ফিরে যেতে পারে, তালাক হয়নি, কোনো অসুবিধা নেই,
যাই হোক, মানে কোনো বাচ্চা ছিল, দুটো বাচ্চাদের।
কোনো সমস্যা নেই। জি। ফালা জুনাহা আলাইহিম আন ইয়াতারাজা ইন যান্না ইউকিমা হুদুদাল্লাহ, পরস্পরের কাছে ফিরে যেতে পারে যদি তারা ধারণা করে যে আল্লাহর সীমানা রক্ষা করতে পারবে, আল্লাহর সীমারেখার সুরক্ষা করতে পারবে, আল্লাহ বলছেন, তো ফিরে যেতে কোনো অসুবিধা নেই তালাক না হলে। আর এক দুই তালাকের ভিতরে থাকলে, ইদ্দতের ভিতরে থাকলে ফেরতও নেওয়া যেতে পারে, কিন্তু তালাক হয়নি অসুবিধা নেই। জি, দশ বছর বিশ বছর গ্যাপ হয়ে যায় কিন্তু কোনো তালাক হয়নি, ফিরে চলে যেতে পারে, ফিরিয়ে নিয়ে যেতে পারে। জি, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয় না বিনা তালাকে, তালাক অথবা খোলা, তালাক স্বামীর পক্ষ থেকে, খোলা স্ত্রীর পক্ষ থেকে। জি, বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ খায়ের। ইনশাআল্লাহ এ পর্যায়ে প্রশ্ন।